শেখ আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বায রহমতুল্লাহ আলাই তার এক ছাত্র, সে একদিন শেখ রাহিমাহুল্লাহ তাআলাকে মসজিদের মধ্যে বললেন যে শেখ, আমার খুব আগ্রহ, আপনি দার্সের পরে আমার বাসায় একটু খাওয়া দাওয়া করবেন, আমার বাসায় একটু খাওয়া দাওয়া করবেন। শেখ রাহিমাহুল্লাহ তাআলা বলছে যে ঠিক যেমনি বলছে, শেখ রাহিমাহুল্লাহ তাআলা বলছে ঠিক আছে, দার্সের পর আমার 20 মিনিট কাজ আছে, 20 বা 25 মিনিট পরে তোমার বাসায় দাওয়াত ঠিক আছে, তবে একটা শর্ত, সেটা হচ্ছে যা আছে তাই দিয়ে খাওয়াবে আমাকে, নতুন কোনো আয়োজন করতে পারবে না। শর্ত হচ্ছে এটা, আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলমানগণ তাদের শর্ত পূরণ করবে, সুতরাং শর্ত একটাই। শেখ দার্স দিলেন, দার্স দেওয়ার পরে শেখ আব্দুল আজিজ বিন বায রহমতুল্লাহ দার্স দিলেন, দার্স দেওয়ার পরে এই বেচারা তো শুনে এখন কিরে শেখকে আমি এমনি সৌজন্যতার জন্য বলছিলাম যে কারণ আপনারা অনেকে দেখেন বলে শেখ চলে না একটু আমার বাসায় খাওয়া দাওয়া করেন, আসলে উদ্দেশ্য কি নয়, উদ্দেশ্য খাওয়ানো নয়, উদ্দেশ্য হচ্ছে বলা, বুঝতে পেরেছেন? আপনারা রাগ করেন না, মানে অনেকের এই ধরনের উদ্দেশ্য থাকে, বুঝতে পেরেছেন? ঠিক এই বেচারাও তিনি তার টুইটের মধ্যে লিখতেছেন, তিনি তার বক্তব্যের মধ্যে লিখতেছেন, আমার উদ্দেশ্য ছিল যে মানে শেখকে বলবেন যে মানে একটু সৌজন্যতা করা আর কি, যে হ্যাঁ শেখ মানে তার আন্তরিকতার কথা প্রকাশ করা, একটু সৌজন্যতা করা, কিন্তু শেখ যে বলবে তার বাসায় যাবে খাওয়ার জন্য, রাজি হয়ে যাবে এবং সময় নিয়ে নিবে, চিন্তা করেন, সময় নিয়ে নেবেন খুব ভালো করে। আমি যে জন্য ঘটনা উল্লেখ করতেছি সেটা আরেকটি কথা বলবো। শেখ যে কথা বলবেন সে তো বুঝতে পারে নাই, বলে আমার তো গায়ের মধ্যে কাঁপুনি এসে গেছে। আবার বলেছে যে যাই আছে তার উপর কি আছে তাও জানি না, বাসায় তো বলা হয় নাই, বাসায় তো দাওয়াত দেওয়া হয়নি, ঠিক না, বাসায় তো বলাও হয়নি, কি খাবার আছে তাও জানি না, কি খাবার আছে তাও জানি না। বলে দার্সের পরে শেখ বলে যে অমুক তুমি কোথায়? বলে শেখ আমি আছি। না আমার কম্পন এসে গেছে। বলে তাল এতলা সাইয়ারা, মানে গাড়িতে উঠো। গাড়িতে উঠালো আমাকে, বলে গাড়ি স্টার্ট করলো, গাড়ি স্টার্ট করলো, গাড়ি চলছে চলছে, দেখি যে এরপরে দেখি যে আমার চোখ টোক ঝাপসা হয়ে যাচ্ছে। কি ঝাপসা হয়ে যাচ্ছে কেন? দেখছি যে মানে বিশাল বড় বড় প্রাসাদ, প্রাসাদ, বুঝতে, প্রাসাদ প্রাসাদ প্রাসাদ, একেবারেই সরাসরি মানে বিশাল হল রুমের মধ্যে বাদশাহ এবং বাদশার মানে যারা প্রিন্স যারা আছে, এরা সবাই সর্বোচ্চ যারা আছে তাদের সেখানে উপস্থিত, যারা বসে রয়েছেন, তারা বসে রয়েছেন, বুঝলেন? সে গেলেন, 20 মিনিট দার্স দিলেন, 20 মিনিট দার্স দিলেন। বাদশাহ বললেন যে শেখ, আশা জাহেজ, বলে খাবার, রাতের খাবার প্রস্তুত আছে, আপনি বলে আমার আগে দাওয়াত আছে। আল্লাহু আকবার, বুঝেন? বলে আমি হতবাক হয়ে গেলাম, আমি তো উপস্থিতি আছি, আমাকে এ কথা বললো, আমার আগে মাওয়েদ দেওয়া রয়েছে, দাওয়াত রয়েছে, আমি দুঃখিত যে আমি এই দাওয়াতে অংশগ্রহণ করতে পারবো, আমি ওখানে খেতে হবে, আমি ওয়াদা দিয়েছি, আমি ওয়াদা দিয়েছি। বলে আমি কাঁপতেছিলাম, আমি শেখের সাথেই আছি, দাওয়াত তো আমার ঘরে, যেখানে রাজকীয় খাবারের আয়োজন করা আছে, সর্বোচ্চ আয়োজন করা আছে। বললেন, সেখান থেকে বলে তলা, গাড়িতে উঠো। গাড়িতে উঠে আমার বাসায় আসছে, বাসায় এসে বাসায় যা খাবার ছিল মানে তাই পেশ করলাম। খাওয়ার পরে বলল যে তোমার এই দাওয়াতটা খুব ভালো হয়েছে, আল্লাহ তাআলা তোমার খাবারের মধ্যে বরকত দান করুন। বুঝতে পেরেছেন? এই হচ্ছে দুনিয়ার প্রতি আলেমদের মোহ। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা শুধু দুনিয়ার প্রতি আমাদের মোহ এই যে আমাকে কিছু দেননি, আমাদের উল্টা মোহ শুরু হয়েছে, আমাদের উল্টা দিকে আমরা মোড় নিয়েছি, উল্টা দিকে মোড় নিয়েছি। এজন্য যদি আপনি আপনার অন্তরটাকে পরিচ্ছন্ন করতে পারেন, তখন আপনি রাজপ্রাসাদের মানে আপনি এই বিশাল কিছুকে আপনার কাছে কিচ্ছু মনে হবে না। আপনার কাছে আল্লাহর সাথে যে ওয়াদা দিয়েছেন, আল্লাহর সাথে যে প্রতিশ্রুতি করেছেন, সেই প্রতিশ্রুতি আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। বুঝতে পেরেছেন? শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ 3 নম্বর পয়েন্টে এই কথা বলেছেন, যদি আল্লাহর ভালোবাসা দিয়ে অন্তরটাকে ভরপুর করতে পারেন, পরিপূর্ণ করতে পারেন, তাহলে আপনি দুনিয়ার অন্য কোনো ভালোবাসা দিয়ে আর পরীক্ষার মুখোমুখি হবেন না কোনোদিন। দুনিয়ার ভালোবাসা আপনার অন্তরের কাছেই আসবে না, এগুলো আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, ক্ষতিগ্রস্ত করবে না। চেষ্টা করুন, সেভাবে চেষ্টা করার আমাদেরকে কি করতে হবে? অবশ্যই চেষ্টা করতে হবে।